আহা, মেয়েরা বলছে আমার তিন খোকার ভাই এসছে, হ্যাঁ খোকা এসছে, সে মাওলানা শাহানুর খোকা এসছে, কি সর্বনাশ, আমাদের কথা একটু বলবে না? আমি আজকে আমার মা বোনদের কথা বলে যাব। ও মা খালা, তাই শুনে যান রাতের বেলা, আমি আপনাদের মাহরুম করব না বাবা, আমি আপনাদের খেদমতে একটু বলে যাই বাবা। আপনারা কোরআনটা একটু দেখেন, আমরা আল্লাহ কোরআনে বলেছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না হাত্তা তাবাররুজনা ওয়া তাবাররুজুল জাহিলিয়াতিল উলা। কোরআন খোলো বাবা, বাইশ পারা। আমার আল্লাহ পরিষ্কার করে বলে দেন, ও মহিলারা, যখন তোমরা রাস্তায় বার হবে, উটের মতো গলা লম্বা করে একদম কট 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 করে পরপুরুষের কাছে কথা বলবি না, ফোনে মেসেজ দিবি না, টুইট মেসেজ ফেসবুক অমন করে করবি না। আমি আল্লাহ তোমাদেরকে শরম করে দিয়েছি, লজ্জাপতি করেছি, তোমাদেরকে শরম দিয়ে আমি আল্লাহ পাঠিয়েছি। শরমটা মনে করে, শরম হলো ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ মনে মনে করে মাথাটা নিচু করে তুমি রাস্তায় তুমি বিচরণ করো। আমরা আল্লাহ কোরআনে বলেছি বাবা, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না তাবাররুজনা ওয়া তাবাররুজুল জাহিলিয়াতিল উলা। মহিলাদের মতো আপনার জাহিল যুগের মতো তোমার উটের মতো ঘাড় লম্বা করে চলবি না। যদি তুমি না চলো, তুমি সঙ্গে সঙ্গে পাঁচটা আমল করে মরতে পারো, ফাতেমার মতো জিন্দেগিতে মরতে পারো। আমার আল্লাহ কিন্তু রসুল সোনার জবানে বলেছেন জি, সঙ্গে সঙ্গে তুমি আটটা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলেমিশে বললেন না তো সুবহানাল্লাহ? আমার আম্মা জানেরা যে আমি মা ফাতেমার কথা বলবো বাবা, মা ফাতেমা, মা জননী ফাতেমা, আহা আমার মেয়েদের হলো সরদারিনী হবে। আল্লাহর নবী, আল্লাহর নবীর কন্যা মা ফাতেমা জোহরা, আর সমস্ত নারীদের সরদারিনী হবে গো। এইবার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহর নবী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, ও আল্লাহর হাবিব গো, আমি ফাতেমা জানতে চাই জান্নাতে আগে কে যাবে, জান্নাতে আগে কে যাবে একটু আমি জানবো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আমার আব্বু জান, আপনি বলবেন? আল্লাহর নবী বলেছিল, ফাতেমা তুমি নারীদের সরদানি হবে, কথা ঠিক, কিন্তু মা তুমি যা সচেতন দেবো মা, মা তোমার আগে জান্নাতে যাবে কাটুরির বিবি।
এক কাঠুরের বিবি জান্নাতি যাবে বাবা। বলে কি করে? বলে ও মামা, তোমাকে আমি বলবো না, তুমি দেখে আসবে। বলে হ্যাঁ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার বলুন বলুন। বলে না না না, আমি আগে বলবো না বলবো না গো, তুমি এমন এক দেশে এমন ঠিকানা তোমাকে দিয়ে দিলাম, যাও যাও যাও, তুমি কাঠুরের বিবির কাছে একটু মোলাকাত করে এসো। ফতেমা কোনো কথা শোনে না, ফতেমা কোনো কথা খেয়াল করে না। এবার সঙ্গে সঙ্গে বাবা আপনার একা একই সঙ্গে সঙ্গে গুটি গুটি পাই ওই কাঠুরের বিবির কাছে বাবা দরজায় পৌঁছে যায়। দরজা নক করে বাবা, দরজা নক করে, বুবু জান দরজাখানা খুলে দিন। ও বুবু জান, বুবু জান দরজাখানা খুলে দিন। দরজার ভিতর থেকে বলে তুমি কে, তুমি কে? বলে আমি অন্য কেউ না, আমি অন্য কোনো বিবি নাই রে, আমি অন্য কোনো মা নয়, আমি হলাম হাসান হুসাইনের মা, আমি হলাম আলীর বিবি ফতেমা, আমি নবীর নন্দিনী ফতেমা। কেন এসেছেন, কেন এসেছেন? দেখা করতে এসেছি গো, মোলাকাত করতে এসেছি। বলে বাবু যান, আপনি ফিরে যান, চলে যান গো, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না। কি করে দেখা করব বলো? রাত্রে আপনার আমার স্বামীর কাছে অনুমতি নেওয়া হয়নি, আপনি ফিরে যান, চলে যান, আপনার সঙ্গে দেখা করা যাবে না। আগামী কাল আপনি আসবেন, আমি আমার স্বামী কাঠ কেটে বাড়ি আসবে, আমার স্বামীর গলাখানা আমি ধরবো। ও আমার স্বামিনী ফতেমা নবীর নন্দিনী আমাদের দরবারে এসেছিল, তার সঙ্গে কথা বলা যাবে কিনা অনুমতি আমি নেব। ও বুবু ফতেমা চলে যান, ও বুবু ফতেমা আপনি ফিরে যান, আজ দেখা হবে না। কিতাবের ভেতরে লেখা ফতেমা চলে যান। আগামী আবার আসছেন বড় ছেলে হযরতে হাসান আনহা কাঁদছে, বাচ্চা ছেলে বাবা, স্বাভাবিক। আম্মা জান, আম্মা জান, না না না, গতকালকে আমাদের দুই ভাইকে নিয়ে যাননি, না না না, আমি আপনার পিছু ছাড়বো না, আমি আপনার সাথে যাব, আমি আপনার সঙ্গে যাব, আমি আপনার কোলে চড়ে চড়ে যাব। আপনার বাচ্চা ছেলে নাজুক না ছোড় বান্দা, ওরে মুসলমানেরা, ওরে আমার ঈমানওয়ালা, আমার আব্বু জানেরা, হযরত হাসান এইবারে আম্মা ফাতেমার সঙ্গে চলে যান, দরজার সঙ্গে পৌঁছে যায়, দরজায় নক করা শুরু করে, বুবু যান বুবু যান, দরজাখানা খুলে দিন। দরজার ভিতর থেকে বলে, তুমি কে, তুমি কে? আমি অন্য কেউ না, আমি হাসান হুসেনের মা ফাতেমা। হাসান হোসেন মা ফাতেমা। বলে, মা ফাতেমা, আজকে আমি কি করে দরজা খুলবো বলো? গতকাল রাত্রে আমি অনুমতি নিয়েছি আপনার সঙ্গে কথা বলবো বলে, আমি যেন দেখতে পাচ্ছি আপনার কোলে আপনার কচি বাচ্চা ছেলে, ওই অনুমতি তো নেওয়া হয়নি, আপনি চলে যান, ফিরে যান, আগামী কাল আসবে, আগামী কাল আসলে স্বামীর কাছে অনুমতি নিয়ে রাখবো, আজকেও দেখা হবে না, আজকেও মোলাকাত হবে না। সঙ্গে সঙ্গে ফিরে আসলেন বেমুখ হয়ে। দেখেছি আহ, কেন জান্নাতি যাবে আগে? দ্বিতীয় দিন যখন আসছেন বাবা হযরতে হুসাইন আবার কাঁদতে লেগেছে। প্রথম দিনের নাই, প্রথম তো হাসান এসছে, আবার হুসাইন। কিতাবের ভিতরে লেখা রে, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আম্মি জান, আম্মি জান, বড় ভাইকে গতকাল নিয়ে গিয়েছিলে, আমি একা ছিলাম বাড়ি, আজকে আমি না ছোড় বান্দা, আমিও যাব, আমিও যাব। বুঝতে পেরেছেন কচি বাচ্চা। এবার দুই ভাই আপনার জেদ করা শুরু করেছে বাবা। আল্লাহর নবীর নাওয়াসা, দুটো নাওয়াসাকে নিয়ে যিনি যুবকদের মিন শাবাবি আহলিল জান্নাত, যুবকদের সর্দার যিনি হবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ, সেই যুবকের সর্দার ইমামে হাসান, ইমামে হুসাইন দুটো কোলের উপরে বসেছে বাবা। এইবারে আম্মা জান ফাতেমা চলা শুরু করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন বাবা, দরজা নক করে বুবু জান, বুবু জান, দরজাখানা খুলে দিন, ও বুবু জান, ও বুবু জান, দরজাখানা খুলে দিন। দরজার ভিতর থেকে বলে, আপনি কে, আপনি কে? বলে, আমি হাসান হুসেনের মা, আমি হচ্ছে আলী আলীর বিবি ফাতেমা। ও নবীর নন্দিনী, কি করে আমি দরজা খুলবো বলো গো, কি করে আপনার সঙ্গে মোলাকাত করব? আমি আল্লাহর দোহাই দিয়ে বলি, গতকালকে আপনার একটা ছেলের সঙ্গে অনুমতি নিয়েছি, ঠিক না? দুটো ছেলের সঙ্গে কথা বলবো, এই অনুমতি নেওয়া হয়নি। ফিরে যান, চলে যান, আজকেও কথা হবে না, আজকেও মোলাকাত হবে না। সঙ্গে সঙ্গে বাবা কিতাবের ভেতরে লেখা, এইবারে চতুর্থ দিন এসে বাবা দরজাখানা খুলে দেয়। গিয়ে দেখে দরজার সাথে একটা খোঁটা পোতা বাবা আর দড়ি। আপনি ইউটিউব জলসা আমার শুনেছেন বাবা, দড়ি জি। সঙ্গে সঙ্গে বলে, বুবু, ও বুবু, বুবু, এ দড়ি কেন? বলছে বুঝুনি? বলে না। বলছে এই দড়ি দিয়ে আমি যদি কোনো ভুল ত্রুটি করি, আমার স্বামী এই দড়ি দিয়ে আমাকে বেঁধে রাগটা মিটিয়ে নেবে, এই জন্যই এই কাজ আমি করছি। বাপ, এরকম জিনিস আছে আমাদের সমাজে। দড়ি তো বাঁধা দূরের কথা, একশো মেরে দেখেন দিন দেখ আপনার ওই কোটের ভাত যদি না খাও, দেখেন অত সোজা না বাবা। বলে আমার বড় বড় তিনটে স্যান্ডেল স্যান্ডেল ভাই, চারটে পাঁচটা ভাই, কিসের অভাব? আবার এখন দিদির কাছে টাকা পাচ্ছি, কি পাচ্ছি বাবা? হ্যাঁ, লক্ষ্মীর ভাঁড় পাচ্ছি বাবা। অত সোজা না। তুমি মারো মানে দিদি হাত খরচা দিচ্ছে, অত সোজা না। দেখে ছাড়বো, দেখে ছাড়বো বা দেখে ছাড়বো, দেখে দেখে আমার আব্বা জান আজকে দেখেন দিন ফতে আপনার কাঠুরির সঙ্গে সঙ্গে সব বৃত্তান্ত যখন বলেছে বা, এইবারে কাঠুরির বিবির বৃত্তান্ত শুনে ফতেমা অঝরের নয় কাঁদছে, বুঝতে পেরেছে বিশ্ব নবী আমার আব্বু কেন বর্ণনা করিনি, কেন আমাকে এসে প্র্যাকটিক্যাল ফিল্ডে বাস্তবতায় কেন আমার অবস্থান করতে বলেছে, কেন আমাকে দেখতে বলেছে, যাতে আমি বেশি থেকে বেশি পর্দা সম্পর্কে ওয়াকিবহাল হই আর অনুমতি সম্পর্কে ওয়াকিবহাল হই, আর আল্লাহর যে বিধিবিধান পর্দা তাহজিব তামাদ্দুন সম্পর্কে বেশি গুরুত্ব দিই। এই জন্যই আমার আল্লাহর নবী আমার আব্বু জান আমাকে পাঠিয়েছে। আমার মা, আমার খালা, আমার বেটি, আমার সোনামণিরা। তাই আমি আপনাদের কাছে আমি খোকা ভাই বলে যাচ্ছি, হাত ধরে বলছি বাবা, হাত ধরে বলে যাচ্ছি, আমার মা স্বামীদেরকে একটু যত্ন করো মা। মা দিদি দাদা টাকা দিচ্ছে বলে এমন করো না মা। ও দিদি দাদা কতদিন, ও টাকা আজকে ও হেরে যাবে, কালকে আপনার টাকা এমনি বন্ধ হয়ে যাবে। কিন্তু এই স্বামী হলো আপনার জন্য দরজা জান্নাতের। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, কিতাবের ভেতরে লেখা এই স্বামীর কদম মুছি করে তোমার শোয়া লাগতো, কিন্তু জায়েজ তো নেই বাবা। জায়েজ আছে নাকি? জায়েজ তো নাই। এই জন্যে স্বামীকে আসামির কাতারে দাঁড় করিও না বাবা, স্বামীকে আসামি করো না। স্বামী তো সেই জিনিস। তবে আজকেকারে বাবা দু একটা স্বামী আছে বেকায়দা, বেকায়দা স্বামী। কে বললেন? রাত সাড়ে বারোটার সময় এইরকম টেনে এসে বাবা, বুঝতে পেরেছেন, পুরো সুখ টান, এমন টান দিয়ে ব্যাস সাড়ে বারোটার সময় দরজা নক করছে ওই ফতেমার মতো, বুঝতে পেরেছেন? এখন বিবি তো বলতেই পারে, হ্যাঁ তোমার এইরাম বা এইরাম কেন, তুমি সাড়ে বারোটার সময় কোথায় থাকতে? হ্যাঁ হ্যাঁ এই আবার অত শত বুঝি নে, দরজা খুলবি কি বল, মেরেছে এক লাথি বা কি বুঝলেন? আবার এই এক লাথি মেরে যদি সম্বোধন welcome জানায়, ও বিবি কি ভালো বলে ছাড়বে? ভালো বলবে? ও তো দেখছে আমার ঘুম ভাঙিয়েছে, দ্বিতীয় কথা পুরো রাত কভার করে এসেছে, ইনশাল্লাহ এবার আমিও কভার করব। এবারে মোটামুটি লেগে গেল সারা রাত পশ্চিম আর পূর্ব দক্ষিণ, কথা হয় না, কথা হয় না। কি করে হবে বাবা, কি করে হবে বাবা? তাই আমি আপনাদের খেদমতে আমি ভাই বল ভুলে যাচ্ছি বাবা, করবেন না, করবেন না। মা যদি ভালো হয় জি সন্তান ভালো হবে। ও মা, মা তোমরা মায়ের জাত মা, ও মা তোমরা হচ্ছে ফতেমার জিনিস, ফতেমা তোমাদের সারদানি হবে। ফতেমার সারদানি যদি জান্নাতে যেতে যাও, তার নেত্রীর জান্নাতে যেতে চাও, কাঠুরের বিবির সঙ্গে জান্নাতে যেতে যাও, এই স্বামীর সেবা করো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তবে নবী দিবসে কাজ হবে। এই ছেলেরা কতদিন ধরে কষ্ট করছে, আমার কাছে ফোন করছে, ভাই আপনি মিস্টেক করবেন না, আমার ছেলেরা খুব কষ্ট করছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাবা গাড়ি রেখে চলে এসেছি বাবা। জি কেন? ছেলেরা খুব কষ্ট করছে বাবা। তাই আমি আপনাদের খেদমতে আমি বলতে চাই, আমার সোনা মানিকরা, আপনারা কিন্তু এই সময়টা যাই করবেন না, বেকার করে দেবেন না। আজকে যদি আপনারা এই জলসাটা কামিয়াব করতে চান, আগামী কাল থেকে ফজরের নামাজ কিন্তু পড়া লাগবে। বলে এখন তো একটু ভালো কথা বলছেন হুজুর, এবার কি আপনি শুরু করলেন? এই সব মানায়। ও ফজরের নামাজ আমরা সবাই পড়ি, ঠিক জি হ্যাঁ, আমি জানি আপনারা সবাই পড়েন, তবু আলোচনা করছি। যারা দু একজনা পড়েন না তারা নিয়ত করুন যে ফজরের নামাজ আগামী কাল থেকে মিস্টেক না হয়, কারণ কেউ আমরা জানি না কার কোথায় কিভাবে মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে। আহ তাই আমি বলতে চাই, ও মা খালা, শুনে যান, রাতের বেলা স্বামীকে এমন আসামির কাছে দাঁড় করাবেন না, স্বামীকে কটু কথা বলবেন না। আর দুই একটা মেয়ে ছেলে আছে বাবা, ঠোঁটগুলো খুব পাতলা, কট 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 কথা বলে, এত পাতলা জিভ ঠোঁট বাবা, শুরু করলে আর আকাশ না দেখা পর্যন্ত থামবে না। এই এলাকার মা বোন মনে হয় ভালো, আমাদের নদিয়া জেলার ওই সাইডে বাড়ি বাবা, সে খুব ডেঞ্জারাস জিনিস, যখন শুরু করবে মেঘ না ডাকা পর্যন্ত ও বাজ পড়লু বন্ধ করবে। আমি সেই মা বোনদের জন্য ইনশাল্লাহ আমি মেসেজ দিয়ে যাচ্ছি, বলে যাচ্ছি, ও মা আপনারা ভালো, আমার সোনামণি মা, একটু স্বামীর খেদমত করবেন মা, একটু দাম্পত্য জীবনটা একটু আল্লাহর কাছে দোয়া করে আপনারা একটু অ্যাডজাস্টমেন্ট করে চলবেন, তাতে কি হবে, আমার আল্লাহ আপনার জীবনটাকে নিয়ামত ভরা জীবন দেবেন, সন্তানটা সুখময় হবে, সমাজ সুখময় হবে, সমাজে শান্তি ফিরে আসবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি একটা মহিলা সত্তরটা ভুল করে, ঠিক আছে, একটা তো তার ভিতরে ভালাই আছে, সেটা দেখে আপনি তাকে ভালোবাসেন। বলছে হুজুর আপনি যা বলেছেন ঠিক, কিন্তু এ মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই, শুধু কটকট করে কথা বলে। আব্বু তাকে আপনি ভালো করে মহাব্বত করে বলেছেন, ফাতেমা, হালিমা, রহিমা, সাদিকা, মাফিজা, সুলতানা, মুবাশশারা, এটা মুসলমানের কাজ নয়। বলেছো বাবা? বলতে পারোনি, ঝেঁকি মেরেছ, ঝেঁকি মেরেছ, ও ঝেঁকি মেরেছ, ব্যাস আগুনে আগুনে, ব্যাস আগুনে ফুলকারা। আব্বু আদর্শ আলীর মতো হতে হবে, তবে ফাতেমা মানবে। খুব হচ্ছিল, ফাতেমার কথা বলছিলাম বাবা, মা তো তৈরি হবে যখন মা ফ্যাক্টরি তৈরি হবে, যখন স্বামী আসামি না হবে, স্বামীর জায়গায় স্তম্ভ মজবুত হবে, প্রতিষ্ঠিত হবে, দেখবেন স্ত্রীও তখন সোজা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আলী যখন সঠিক ছিল, ফাতেমাও সঠিক। জি, তাই এমন করে জীবন গরিবে জীবন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জীবন এমন করে সংগঠন করো, তৈরি করো, তুমি যখন হাসতে হাসতে কবরে যাবে, গোটা বিশ্বব্যাপী অঝরে কাঁদবে। তার প্রমাণ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা এই লোকটাকে চেনেন তো? চেনেন তো? সারা বরেণ্য মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা। আমি গত বছর বাংলাদেশ গিয়েছিলাম বাবা, হাতীবান্ধা রাজশাহী আপনার দুই মার্চ জলসা করে এলাম বাবা। তা আমি ওখানে বলে এসেছি জি, আপনাদের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম, সেখানেও আপনারা শান্তিতে নিয়ে আপনাদের জলসা হলে পারমিশন নিতে হয়। আমাদের ভারতবর্ষ হিন্দুস্থান, তথাপিও আমাদের যে কোনো আমরা আলোচনা সভা করলে মাশাআল্লাহ বড় থেকে বড় পারমিশন না হলেও কোনো অনেক পজিশনে অসুবিধা হয় না। তবে আপনাদের তো কি পরিস্থিতি? বললো আপনার খুব ভালো আছে। আমার আব্বু জান, আমি আপনাদের খেদমতে বলতে চাই কি জীবন তিনি তৈরি করেছেন। তিনার জানাজা হলো গাইবি জানাজা। কি জানাজা বাবা? কাবা শরীফে বিশ্বের মধ্যে তিনজনের গাইবি জানাজা হয়েছিল, তার মধ্যে উনি তৃতীয় নম্বরের গাইবি জানাজা। সব চাইতে বেশি থেকে বেশি লোক সমবেত একাট্টা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সারা বিশ্বে এমন কোন রাষ্ট্র নাই, আমেরিকায় বলেন, জার্মান বলেন, জার্মান বলেন, স্পেন বলেন, লন্ডন বলেন, সারা গোটা বিশ্বব্যাপী তিনার গাইবি জানাজায় শরীক হয়েছে। যদিও ইমামদের ভেতরে মুখতালাফ আছে, ইখতিলাফ আছে, ওদিকে আমি যাচ্ছি না। আমার আব্বু জানেরা, তাই আমি আপনাদের খেদমতে বলবো, সেই আদর্শ, সে রাসূলুল্লাহর আদর্শ নিয়ে জীবনটা একবার চলুন, দেখবেন জীবন চমকে যাবে। আমার আব্বা জানেরা, ও ভাই জানেরা, কথাই কথা বেড়ে যাবে বাবা। আমি আপনাদের সম্মুখে একটা আয়াত পড়ছি বাবা, মাটি দোয়ার দোয়া পড়িনি বাবা, মনে আছে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হ্যাঁ, এই দোয়া পড়ে তো নাকি? এটা কিন্তু মাটি দোয়ার দোয়া নয়, আপনারা জানেন এটা মাটির দোয়ার দোয়া নাই বাবা। এই কলেমাগুলো বলা হয় আমার আপনার সবকের জন্য, আমার আপনার শিক্ষার জন্য, আমার আপনার প্রশিক্ষণের জন্য, যে বান্দা তৈরি হয়ে যা, তুইও কিন্তু মাটি দিয়ে বানিয়েছি আমি আল্লাহ। মিনহা খলাকনাকুম, এ বান্দা তুমি যে বুকে মাটি দিচ্ছ, কবর ডাঙায় পুঁতছো আর মাটি বুকে দিচ্ছ, মিনহা খলাকনাকুম, তুমি মুখে উচ্চারণ করো গো, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে এখান থেকে তোলা হবে। অমিনহা নুখরিজুকুম, আবার তোমাকে খাড়া করা হবে তারাতান উখরা। তাই আসুন সেই মদিনাওয়ালার কাছে আমরা, মদিনাওয়ালা আমাদের সরকার, আমাদের নেতা, যাকে আমরা মেনেছি দুনিয়ায়, সে বিশ্ব নবীকে প্রত্যেকটা জায়গায় আমরা মডেল যদি বানাতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক বিলাল হাবশির মতো আমাদেরকে কবুল করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক।
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজি, শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর। জোরে বলুন, আর একটু জোরে বলা যায় না? আমার সোনামানি মনিকটা বলতে পারে না, একটু জোরে বাবা, একটু জোরে বলা যায় না? না, শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। রোম পারস্য ইরাকে, রোম পারস্য ইরাকে দ্বীনি দাওয়াত পৌঁছিলেন তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় দুনিয়াতে যেন আলো হয়। জোরে বলে, আর একটু জোরে বলা যায় না? এ যুবকেরা জোরে হয় না? সেই নূরের আলো মাখা, সেই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার। জোরে বলুন। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। তোমার সাথে সাহাবাগা, তোমার সাথে সাহাবাগা বিজয় করলো পাক কাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবীর সাথে সাহাবারা মিলে সূরা নাসরের ভিতরে আল্লাহ বলছেন ইজা জাউ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আমি আমার সাহাবাদেরকে নিয়ে বিশ্ব নবীকে নিয়ে আবার পুনরায় কাবা শরীফ মক্কাকে বিজয় দান করেছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, তোমার সাথে সাহাবাগা বিজয় করলো পাক কাবা, তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় মুমিন প্রাণে শান্তি পায়।
একটু জোরে বলুন না, আর একটু জোরে হয় না? না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। সেই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, জোরে বলুন। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা।